তুমি কি কখনো এমন কিছু অনুভব করেছো, যেমন কোথাও যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ ভেতরটা বলল না যেও না, তারপর তুমি না গিয়ে ঠিকই বুঝলে ভালোই করেছো। অথবা হঠাৎ করেই মনটা খুব অস্থির হয়ে গেল, আর কিছুক্ষণ পরেই খারাপ একটা খবর এলো। এরকম আগাম অনুভব শুধু তোমার না, আমরা অনেকেই ফিল করি। কিন্তু প্রশ্ন হচ্ছে, মন কিভাবে আগে থেকেই বিপদের আভাস পায়? আজকে আমরা জানব এই অদ্ভুত বিষয়টির পিছনের আসল রহস্য। এর সকলের পিছনে হচ্ছে intuition. Intuition মানে কি? intuition মানে হলো আগাম অনুভব, যেখানে তুমি বুঝে ফেলো কিছু ঘটতে যাচ্ছে, কিন্তু ঠিকভাবে ব্যাখ্যা করতে পারো না কেন বুঝলে। যেমন মা হঠাৎ ছেলে মেয়ের জন্য ভয় পাচ্ছে, কেউ রাত 3টায় জেগে উঠল আর তখনই দূরে একটা অ্যাক্সিডেন্ট হলো। এই অনুভবগুলো হয়তো তোমার মনে অদ্ভুত লেগেছে, কিন্তু এটা এমন একটা ক্ষমতা যেটা আমাদের শরীর আর মস্তিষ্ক অনেক সময় ব্যবহার করে না বুঝিয়ে। এই বিষয়ে বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা অনেক বছর ধরেই intuition নিয়ে গবেষণা করছে। আমেরিকান ডক্টর গ্যারি ক্লেইন নামে এক গবেষক বলেছেন, অনেক ফায়ার ফাইটার ও সেনা সদস্য বিপদের আগে থেকেই টের পেয়ে যান, তারা নিজেরাও জানে না কেন, শুধু বুঝতে পারে এখানে কিছু একটা ঠিক নেই। আরেকটা প্রতিষ্ঠান আছে হার্ট ম্যাথ ইনস্টিটিউট, তারা বলছে আমাদের হৃদয় মানে হার্ট আমাদের মস্তিষ্ক আগেই কিছু টের পায়। তারা দেখিয়েছে হার্টের আশেপাশে এমন এক ধরনের শক্তি তৈরি হয় যেটা আশেপাশের পরিবেশ বুঝতে পারে, এমনকি এই অনুভূতি শরীরের বাইরের দিক থেকেও আসে। তাহলে কেন সবাই টের পায় না? তাহলে সবাই কি এই intuition ফিল করতে পারে? না, পারে না। কারণ আমরা অনেক সময় খুব বেশি চিন্তা করি, ফোনে ব্যস্ত থাকি, চারপাশের কথা শুনি না, আর এই ভেতরেই কণ্ঠস্বরটা চাপা পড়ে যায়। এমনকি অনেকেই নিজের অনুভব গুরুত্ব দেয় না। কিন্তু যারা শান্ত থাকে, মনোযোগী হয়, তারা এই ইনটিউশনকে ভালোভাবে বুঝতে পারে। নাসা এর পাইলটের ওপর গবেষণা করে দেখা গেছে, অনেক পাইলট দুর্ঘটনার আগেই মনে মনে একটা অস্বস্তি অনুভব করছিলেন, কিন্তু ঠিক বলতে পারছিলেন না কেন। তাহলে আপনি কি এই ক্ষমতা বাড়াতে পারবেন? উত্তর হচ্ছে হ্যাঁ। প্রতিদিন 5 থেকে 10 মিনিট চুপচাপ বসে থেকে নিজের মনের কথায় কান দিন, মেডিটেশন বা দমের ব্যায়াম করুন, এটা মনকে শান্ত করে। তোমার মন যা বলছে সেটাকে অবহেলা করো না, যতই অদ্ভুত লাগুক। ধীরে ধীরে তুমি বুঝতে পারবে অনেক কিছু আগে থেকেই বুঝে ফেলছো, এমনকি ছোট ছোট বিষয়ে, যেমন কারোর সঙ্গে দেখা করার আগে টের পাওয়া সেই মানুষটা ভালো না। ইনটিউশন একটি রহস্যের মতো, কিন্তু সেটা আমাদের সবার মধ্যেই আছে। শুধু দরকার একটু মন দিয়ে শোনা। তুমি কি কখনো এমন অনুভব করেছো যেখানে তুমি আগে থেকেই টের পেয়েছিলে কিছু একটা হতে যাচ্ছে? তাহলে নিচের কমেন্ট বক্সে তোমার অভিজ্ঞতা জানাও।